আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হবে সূরাতুল ফিল নিয়ে। আমরা নামাজের ভিতরে সূরাতুল ফিল পড়ে থাকি, কিন্তু আমরা মনের অজান্তে এমন কিছু ভুল করে থাকি যে ভুলের কারণে আমাদের নামাজই বাতিল হয়ে যেতে পারে। আপনারা যদি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনারা নিজেরাই একেবারে একশো পার্সেন্ট সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ নিজে নিজে বানান করে রিডিং পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে এমন একটি কৌশল শিক্ষা দিব, আপনারা সারা জীবন আমার জন্য দোয়া করবেন। আসুন তাহলে আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। হামজা জবর আ, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। হামজা জবর আলাম, মিম জবর লাম আলাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। মিম সাকিন জজমালা মিমকে মিমে সাকিন বলে। মিম সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। দুইটি হরফ হলো বা অথবা মিম। এখানে মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না, ঠিক আছে। হামজা জবর আলাম, মিম জবর লাম আলাম, তা জবর তা, র জবর র তা র, কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, ফা জবর ফা, আইন জবর আলাম জবর লা ফা আলা। তাহলে কি হলো? আলাম তার কাইফা ফা আলা। আলাম তার কাইফা ফাআলা। রবা জবর রব্বা পেশ বু কাব জবর কা রব্বুকা, বাজের বি হামজা সদ জবর আস বি আস হা খারা জবর হা, হা খারা জবর হা, এখানে এক আলিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা অবশ্যই এক আলিফ করে টান দিয়ে পড়ব, ঠিক আছে। বাজের বি হামজা সদ জবর আস বি আস হা খারা জবর হা বা লাম জের বিল, বিয়াসহাবিল ফায়াজের ফি জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, ফায়াজের ফি লাম জের লি ফিলি থামলে হবে ফিল। বিয়াসহাবিল ফিল। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিয়াসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হামজা জবর আলাম মিম জবর লাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। আলাম ইয়া জিম জবর ইয়াজ ইয়াজ জিমে জজম কলকলা। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়। পাঁচটি হরফ হলো কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, কাফিয়া জবর কাইদাল জবর দা কাইদা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, কাইদা হুম, ফায়াজের ফি একালিফ টান, তাদত জবর তাদ, লামিয়াজের লি একালিফ টান, লাম দুই জের লিন, তাদলিলিন থামলে হবে তাদলিল। তাদলিল হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। তাই লামে আমরা জজম দিয়েছি, তাই এই লাম ইয়াকে ধরবে, সাথে এই লামকে ধরবে, ঠিক আছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, কাইদাহুম ফি তাদলি। আমি আপনাদেরকে বলেছি ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় একালিফ করে টান না দিলে নামাজ বাতিল হয়ে যাবে। এই টানগুলা না দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়। আর আমরা জানি নামাজ ভাঙার কারণ উনিশটির ভিতরে এক নম্বরই হলো নামাজে অশুদ্ধ পড়া, ঠিক আছে? ফি তাদলিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, সিন জবর সালাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই। আলাইহিম, তয়া জবর তয়, র দুই জবর রন, তয়রন, এখানে তয়রন তয়রন আবার গুন্না করেন না, খবরদার। দেখেন এখানে দুই জবর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আবার জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। আমরা এখানে তানবিনের পরে হামজা দেখতে পাচ্ছি, হামজা কিন্তু আট হরফের ভিতরে এক নাম্বার হরফ, তাই আমরা এখানে গুন্না করব না। তয়রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, এক আলিফ টান, বা ইয়া জের বি, এক আলিফ টান, লাম জবর লা, আবাবিলা, থামলে হবে আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তার জবর তার, মিম ইয়াজের মি, হা মিম জের হিম। বলেছিলাম মিম সাকিনের পরে দুইটা হরফ আসলে গুন্না হয়, বা অথবা মিম। এখানে দেখেন মিম সাকিনের পরে বা আসছে, তো এখানে গুন্না হবে। হা মিম জের হিম, বা জের বি, হা জের হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, তা মিম জের তিম, র তিম, মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। আমাদের মনে রাখতে হবে নুনে মিমে তাসদিদ দেখিলেই ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হবে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, মিন সিজ্জিল। এখানে মিন গুন্নাহ করার কারণ হলো নুনে সাকিন, জজমালা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমি আগেই বলেছিলাম নুনে সাকিন তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খর, লাম। এখানে নুনে সাকিনের পরে আছে সিন, সিন কিন্তু আট হরফের ভিতরে নাই, তার মানে এখানে গুন্না সারা যাবে না, গুন্না করতে হবে। মিম নুন জেরে মিন, সিন জিম জেরে সি, জিমিয়া জেরে জি, একালিফ টান, লাম দুই জেরে লিন, মিন সিজ্জিলিন, থামলে হবে মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম, ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফাজালাহুম, কাফ জবর কা, আইন সাদ জবর আস, ফা মিম জের ফিম, মিম হামজা জবর মা, কা আসফিম মা, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান, লাম দুই জের লিন, মা কুলিন, থামলে হবে মা কুল, ঠিক আছে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিম মাকুল, ঠিক আছে। আবার আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চাইলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।